এই যে এক বস্তা, কিসের বস্তা? তো চলুন খুলে দেখা যায়। নাও খোলো বাবু, খোলো খোলো
ও তো আগে খাবে, খোলা
খোলো। ও আগে খেয়ে দেখছে এর মধ্যে কি আছে। খোলো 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 খোলো।
খোলার আগে আমি টেস্ট করে দেখি।
তো ফ্রেন্ড, দু সপ্তাহ শ্বশুর বাড়িতে থেকে দু সপ্তাহ বাজার করিনি, আর আজকে বাজারে এসে সবজির দাম দেখে পুরো মাথায় হাত। চল্লিশ টাকা তিরিশ টাকার কমে কোনো সবজি নেই, বাপরে বাপ। নমস্কার সবাইকে, আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো শ্বশুরবাড়ি থেকে তো বাড়িতে চলে আসলাম। শ্বশুরবাড়ি তো বেশ কয়েকদিন, প্রায় দশ বারো দিন খুব ভালো মন্দ খেয়েছি। তো এখন বাড়িতে এসে খাবো কি? ঘরে এসে দেখি কোনো বাজার নেই, চাল নেই, ডাল নেই, মশলাপাতি কোনো কিছুই নেই। তো তার জন্য সকাল সকাল ব্যাগ নিয়ে আর আমার বাইক, যে বাইকটা বিনা তেলে চলে পেট্রোল মারলে, সেই বাইক নিয়ে এখন বার হয়েছি। তার কারণ বাজারে যেতে হবে। মৌমিতা বলছে সকাল সকাল বাজার করে নিয়ে আসো, রান্না করার মতো কিছুই নেই। আগে যখন সবাই একসাথে ছিলাম তখন কোথাও গেলে বা কোনো কিছু হলে কোনো চিন্তা ছিল না খাওয়া দাওয়া নিয়ে, কারণ একসাথে কোনো কিছু চাপ থাকতো না। বাট এখন আলাদা হয়ে গেছি, মানে এখন আলাদা সব কিছু, তো বাজারঘাট আলাদা করতে হবে। এরা কোথাও গেলে যদি বাজার শেষ হয়ে যায় তাহলে বাজার তো করতেই হবে। তবে আলাদা হওয়ার পরে একটা উপকার আমার জীবনে হয়েছে, সেটা কি জানেন? আমি অনেক কিছু শিখেছি যেটা হয়তো অনেক লেটে শিখতাম, সেটা অনেক তাড়াতাড়ি অনেক কিছু শিখে গেছি। কারণ আমরা পুরুষ মানুষ, আমাদের পুরুষ মানুষের দায়িত্বটা কত বড় সেটা আমি আগে বুঝতে পারতাম না যতদিন আমরা একসাথে ছিলাম। বাট আলাদা হওয়ার পরে কিন্তু আমি যথেষ্ট বুঝতে পারছি যে আমাদের দায়িত্বটা কত বড়। আমি দুঃখিত এই কথাটা বলতে যে আমি এই ভিডিওগুলো যেটা করছি এটা কিন্তু অনেকটা হিলে যাচ্ছে, তার কারণ আমি ক্যামেরাতে ভিডিও শ্যুট করছিলাম আর স্টেবিলাইজেশনটা অন করতে ভুলে গেছিলাম। দেখুন, আমাদের পুরুষ মানুষকে কিন্তু এটা মেনে নিতে হবে যে আমরা একটা পরিবারের প্রধান বা হেড হয়, তো আমাদেরকে সেই পরিবারটাকে পুরো গাইড করতে হয়, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক আশাক যাবতীয় যা কিছু সব কিছু কিন্তু আমাদেরকে দিতে হয়। তো সেই দায়িত্বটা যে যত তাড়াতাড়ি বুঝবে তার পক্ষে ততটাই মঙ্গল হবে, কারণ যত দেরি হবে তার পক্ষে তত সমস্যা হবে। আর সেটা হয়তো আমার মনে হয় আমি অনেকটা আগেই শিখে যাচ্ছি, অল্প অল্প করে শিখছি, বুঝছি। তো আমার খুব ভালো লাগে, একটা পরিবার আছে আমার ছোট্ট, মানে আমার আমি আছি, আমার বউ আছে, এখন একটা ছেলে হয়েছে, সাথে আমার মা বাবা সবাই আছে, এবং আমরা সবাই সুখ দুঃখে মিলেমিশে একসাথে থাকবো এবং একসাথে আমাদের পরিবারটা যাবে। তো ভীষণ ভালো লাগে এগুলো। তো ফ্রেন্ড, কথা বলতে বলতে আমি কিন্তু বাজারের মধ্যে চলে এসেছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাইনগর বাজারের মোড়। আর প্রথমে আমি যাবো মুদিখানা দোকানে। মুদিখানা দোকানে কিছু দোকানের মাল নিতে হবে, সেই দোকানের মালগুলো নেবো এবং তারপরে ওখান থেকে সোজা আমি যাবো বাজারে, কিছু সবজি বাজার করবো, মাছ টাছ নেবো, আরও দেখি কী কী নেওয়া যায়। অ্যাকচুয়ালি কী বলুন তো, বাজারে আসলে বাড়ি থেকে কোনো প্ল্যান থাকে না কী নেবো, বাট বাজারে এসে কিন্তু প্ল্যান অনেক বেড়ে যায়। আপনি একটা প্ল্যান করে আসবেন যে আমি বাজারে এইটা ওইটা নেবো, কিন্তু বাজারে এসে কোনো দিন এক্সট্রা খরচা না করে যেতে পারবেন না, মানে প্ল্যান এসে যাবে আপনার মাথায়। তো ফার্স্ট আমি মুদিখানা দোকানে যাবো, এই যে চলে এসেছি। এখন এখানে ফর্দ
ওই
বলে বলে দিবা। দাও কত দাও।
ফর্দ লেখো কটা মাল আছে। বেশ
তেল, চিনি, মোস্তফা, কাঁচা দুধ।
আর ভালো আছে তো? অনেকদিন পরে দেখছি তোমাকে। হ্যাঁ,
কেন আগের দিন তুমি আর মেয়ে, তুমি বৌমা গেলে মেয়ে,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা মাল।
তুমি কিনি ওটি ঘা ঘা দিতে তুমি তো
ল্যাংচা এক প্যাকেট,
পাঁচশো দিচ্ছি। পাঁচ টাকার পাঁচ টাকার গোজা একটা,
কুড়কুড়ে কুড়কুড়ে হ্যাঁ কুড়কুড়ে ওই এক চেন দিলেই হবে আবার।
কুরকুরে এক চেন,
আর বাদাম প্যাকেট একটা, চানাচুর ওই একটা,
বাদাম একটা, চানাচুর একটা,
মটরশুঁটি এক প্যাকেট, বুট একটা আর মুড়ি এক কেজি।
মটরশুঁটি একটা, বুট একটা, মুড়ি এক কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে করে রাখো, আমি দুটো বাজার করে আসি। মুদিখানা দোকানে ফর্দ দিয়ে আমি চলে আসলাম এখন বাজারের দিকে, সবজি বাজারে। প্রথমে সাইকেলটা এক জায়গায় পার্ক করতে হবে। সাইকেল না, অ্যাকচুয়ালি এটা তো আমার বাইক, আগেই বলেছি। তো এটাই আমার কাছে খুব ভালো লাগে আর কি, শরীরে এক্সারসাইজও হয়, প্লাস কোনো প্রবলেম হয় না এতে। আর বাইক হলে কিন্তু প্রচুর ঝামেলা থাকে। তো আমি যখনই বাজারে আসি ঠিক এই জায়গাটায় সাইকেলটা বেশিরভাগ রাখি। বাজার অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। আমি ফার্স্টে যাব মশলার দিকে, মানে পেঁয়াজ আদা রসুন নেবো, তারপরে দেখি আলু আর কী কী সবজি নেওয়া যায়। পেঁয়াজ কত দিচ্ছে
বেশ পাঁচশো কুড়ি, পাঁচশো পঁচিশ,
এটা?
মাথায় পঁয়ত্রিশ টাকা কেজি, আর ও মাথায় ওটা পঁয়ত্রিশ। এটা কোথা খাচ্ছি?
ঠিক
কালকে রাত্রে মাল লড়াই মাল ছিল অন্ধকারে যায়, তাহলে ডিলেট করে দিই, ফোনে রাখা ঠিক না।
আছে, মানে পাঁচশো করো। আরে আদা রসুন
এ দুটো পঁচিশ টাকা, এটা কুড়ি। আজকে পাঁচশো দেবো না ছশো?
হ্যাঁ পাঁচশো পাঁচশো করে দাও। ওইটা একশো দিয়ে দিন ওইটা। হ্যাঁ ওই রসুনটা, হ্যাঁ হ্যাঁ।
কোনটা?
আদা কুড়ি টাকা, এটা এই পঁচিশ টাকা, একশো গ্রাম দেখো।
পাঁচশো পঁচিশ, পাঁচশো কুড়ি,
পাঁচশো কুড়ি পাঁচশো পঁচিশ।
আর ওই আছে পঁয়ত্রিশ টাকা কেজি। আপনাকে একশো দেবো না একটু বেশি আছে দেবো?
একশো একশোই করো। তেলা কত? বারো টাকা। এখন তো নিয়ে নিতে হবে। চার পিস মতো তুলো, কতটা হয় দেখি, বড় বড় সাইজ দেখে। হ্যাঁ, আর একটা দিলে তো মনে হয় পাঁচশো হয়ে যাবে। পাঁচশোই করে দাও। ব্যাস। দশ বারো দিন বাজার করিনি, তার মধ্যে সবজির দাম এত বেড়ে গেছে আমি ভাবতেই পারিনি। অল্প কিছু বাজার করে এখন বেরিয়ে এসেছি, মুদিখানা মালগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি ফার্স্ট ঢুকবো মিষ্টির দোকানে, তার কারণ অনেক বেলা হয়ে গেছে, এখনও রান্না হয়তো হয়নি বাড়িতে, তাই কিছু কচুরি নিয়ে যেতে হবে।
জলপেজ আছে, গরম মানে গরম। আট টাকা শ।
বন্ধু কচুরি দাও দেখি তিরিশ টাকার মতো পার্সেল। বাবু ভালো আছে তো? বাহ, অসাধারণ হাতের লেখা, হেভি হাতের লেখা তো তোমার। এ কেন ভালো জিনিস ভালো বলা যাবে না? কেন আবার বলছো তুমি?
এই নাও, এই নাও, এই যে কুড়ি টাকা দিলাম।
হাতে লেখা অসাধারণ কিনা বলতে না, তবে হাতে লেখা একটু পরিষ্কার করে লেখা
পরিষ্কার আছে যথেষ্ট।
সবাই বুঝতে পারে, বাচ্চা থেকে বুড়ো সবাই আমার হাতে লেখা বুঝতে পারে।
জল একটা কথা তো প্রায় ভুলে গেছিলাম যে বাবুর জন্য সর্দির ঔষধ নিয়ে যেতে হবে। হঠাৎ করে একজনকে দেখে মনে পড়ে গেল, তো এখন যাই দোকান থেকে গিয়ে ওষুধটা নিয়ে নিই। কী ব্যাপার, আমার মনে ছিল না, তোমাকে দেখে মনে পড়ে গেল বাবুর জন্য সর্দির ওষুধ নিয়ে যেতে হবে। দা একটা বাচ্চাদের সর্দির ওষুধ দেবেন তো? বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর এখন বর্ষাকাল চলে এসেছে, ঠিক আছে? তো বর্ষাকালে একটা আমাদের বিগ প্রবলেম, যাদের বাড়িতে বাচ্চা আছে বর্ষার সময় আর কি একটা সমস্যা, সেটা হচ্ছে কি বর্ষার সময় বারবার হিসু করে এরা প্যান্টে, ঠিক আছে? তো সেই সমস্যা দূর করার জন্যে আমাদের বাবু সেই সমস্যা খুব পাকাচ্ছে, তো সেই সমস্যা দূর করার জন্যে আমরা একটা সমাধান এনেছি। তো সমাধানটা কি? সমাধানটা হচ্ছে এই যে এক বস্তা, কিসের বস্তা? তো চলুন খুলে দেখা যায়। নাও খোলো বাবু, খোলো খোলো
ও তো আগে খাবে, খোলার আগে আগে টেস্ট করে দেখবো এটা কি।
খোলো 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 খোলো।
ও আগে খেয়ে দেখছে এর মধ্যে কি আছে। খোলো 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 খোলো।
খোলার আগে আমি টেস্ট করে দেখি এর মধ্যে কি আছে।
না বাবা কাগজ পেটে চলে যাবে, দাঁড়াও দেখি খোলা যাক, দেখি বস্তা সমাধান কি সমাধান আছে। বস্তা সমাধান দেখি। হুম, ও ওর পার্সেল ছেড়ে দিচ্ছি বলে একটু সমস্যা হচ্ছে। এ এত বড় পার্সেল তো না দেয় বাবা। বস্তা সমাধান।
বাপ বেটা মিলে ছিঁড়ছে।
আহ উরি বাবা, এর মধ্যে আবার একটা হেভি প্যাকেট তো। এই দেখুন, এই যা আঠা, ছাড় বাবা, ছাড় ছাড় বাবা, খেতে নেই আর, ছাড়, খেতে নেই বাবা, এটা খেতে নেই, নোংরা, পেটে গেলে সমস্যা হবে তোমার। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটা ফাইনালি আমাদের বস্তা সমাধান, ঠিক আছে। বস্তার মধ্যে আর একটা বস্তা বেরিয়েছে। তো এই যে আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কি। এইটা নাও, ধরো ধরো ধরো
ও সব জিনিস আগে টেস্ট করে দেখবে কি।
ধরো,
বাবা
এটা হচ্ছে বস্তা সমাধান। তো এইটা অনলাইন থেকে অ্যাকচুয়ালি বাবুর জন্য প্যাম্পাস অর্ডার দেওয়া হয়েছিল, এর সাইজ আটত্রিশ পিসের। ও যেভাবে সব নেবে না বাবা, নাও তোমার জিনিস তুমি নেবা।
তুমি কোথা থেকে?
তো মানে বর্ষা নেমেছে, কম বেশি বৃষ্টি হচ্ছে, আর বর্ষার সময় একটু বাবু মানে বেশি আর কি সমস্যা করে, বেশি হিসু করে প্যান্টে, ঠিক আছে।
আর এখন ঠান্ডা ঠান্ডা আছে।
তো ভাবলাম একেবারে বেশি নিয়ে নেই, কারণ ডেলি এই যে লোকাল মার্কেট থেকে কুড়ি টাকা করে প্যাকেট, তো ডেলি কিনছি কুড়ি টাকা, একটা একটা দশ টাকা করে পিস, আর এটা আমার সাত টাকা কত পয়সা করে পিস পড়েছে, মানে টোটাল হিসেবে আর কি। তো দেখলাম যে একবার বেশি করে নিয়ে নেই, তাহলে অনেক দিন হয়ে যাবে। তো সেই জন্য আর কি এই মালটা অর্ডার দেওয়া হয়েছে অ্যামাজন থেকে। তো আমার মতে বলে যারা প্যাম্পাস ইউজ করে রেগুলার, আমার মনে হয় দোকান থেকে নেওয়া বেটার, অনলাইন থেকে একেবারে একসাথে পার্সেল নেওয়া উচিত। তার কারণ কি অনেকটা লাভ হয়ে যায় এতে, অনেকটাই কম হয়ে যায় আর কি। ডেলি আপনার দশ টাকা করে যাবে, মানে মাসে তিরিশ দিন তিনশো টাকা যাবে, সেখানে তিনশো টাকার মধ্যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে।
খাওয়ার জিনিস না ওটা, রেগে যাচ্ছে।
সে আমি আটত্রিশ পিস পাবো, মানে এক মাসেরও বেশি চলছে আমার। না আমি আর কিছু বলছি না, আমি চুপ থাকবো। নাও ধরো ধরো, বস্তা সমাধান, ধরো ধরো ধরো
ছিঁড়ে তাকে ছিঁড়ে
ধরো, আমি আর কিছু বলছি না।
বস্তাটা আমি নিয়ে নিই আর কি করবো।
ওই দেখো, ওই যে মাল নিয়ে দিয়েছে দেখো। না এবার কাটো। তো এখন আমরা এটা কেটে দেখি এর মধ্যে থেকে ঠিকঠাক জিনিস বেরোয় কিনা। কোন দিক থেকে কাটি? দাও ক্যাচিটা দাও। বস্তা সমাধান।
এখানে একটা বাড়ি চালিয়ে দিয়েছি।
হুম, এক কোনায় কাটা থাক নাকি বেশি কাটলে ড্যামেজ হয়ে যাবে। এই তো সেন্ট আছে।
হুম, সেন্ট আছে, কিন্তু ওদের মতো তুলো এক জায়গায় জমে না গেলে হয়, একটু দোলা মতো হয়ে যায়, এরকম হয়ে যাবে না তো?
না, মালটা ভালো আছে, ভেতরে দেখো তুলো হবে না। হ্যাঁ বলতে বাবুর জন্য এ কে পড়বে কে পড়বে। তো গাইস আপাতত ভিডিওটা এখানে এন্ড করছি।